আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজ আপনাদের সামনে একটি ten ampere twenty four volt S M P S power supply নিয়ে উপস্থিত হলাম। তো এই পাওয়ার সাপ্লাইটি পাওয়ার আসছে না। তো এখন আমরা ইনপুট কানেকশন করে পাওয়ার দিয়ে দেখব যে আউটপুট ভোল্টেজ আছে কিনা। তো ভিউয়ার্স, এখানে আমি লাইন এবং নিউট্রালে কানেকশন করছি। এখন আমি সকেট লাইনে কানেক্ট করব। সুইচ অন করলাম। তো এখন আমি ইনপুট ভোল্টেজ চেক করছি, দেখতে পাচ্ছেন মিটারে ভোল্টেজ দেখাচ্ছে দুইশো চৌত্রিশ ভোল্ট। এখন আউটপুট, তো এখানে আমি মিটারটি ডিসি মোডে রাখবো। তো এখানে ডিসি মোডে রাখছি, দেখতে পাচ্ছেন জিরো জিরো, অর্থাৎ এখানে আউটপুট ভোল্টেজ নেই। দেখতে পাচ্ছেন এখানে কোনো ভোল্টেজ নেই। তো এখন আমরা এই SMPS পাওয়ার সাপ্লাইটি খুলে ফেলব। তো ভিউয়ার্স, যে কোনো ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে হয়তো কিভাবে সমস্যাটি সমাধান করা হয়েছে সেগুলো শিখতে পারবেন। টেনে টেনে দেখলে অনেক অংশই মিস করবেন। তো ভিউয়ার্স, আমার বোর্ডটি খোলা হয়ে গেল। তো এখন আমি এখানে কোনো বোর্ডের কোনো অংশে পোড়া পাচ্ছি না। তো এখন আমি পাওয়ার দিয়ে টেম্পারেচার মাপবো, অর্থাৎ দুইটা ট্রানজিস্টার আছে, ওই ট্রানজিস্টারে আমি টেম্পারেচার মাপবো। তার জন্য আমি টেম্পারেচার মোডে রাখলাম মিটারে। এখন টোয়েন্টি এইট টেম্পারেচার দেখাচ্ছে। এই যে হাত দিয়ে ঘষা দিলে টেম্পারেচার কিন্তু বাড়তেছে, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এখন আমি পাওয়ার দিচ্ছি। এখন আমি একটা একটা করে ট্রানজিস্টারে চেক করব। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন টোয়েন্টি এইট, অর্থাৎ আঠাশ টেম্পারেচার, আঠাশ পয়েন্ট টু দেখাচ্ছে। পাশেরটা পাশেরটা দেখতে পাচ্ছেন টেম্পারেচার অনেক হাই, মানে বাড়তেছে। এখানে এখানে কিন্তু স্টেবল নেই। হ্যাঁ, সেভেন্টি, সেভেন্টি ফোর, সিক্স এরকম বাড়তেছে। কিন্তু তার বাম পাশেরটা এটা কিন্তু নর্মাল টেম্পারেচারে আছে, কিন্তু পাশেরটা দেখতে পাচ্ছেন এটা নাইনটি, নাইনটি সিক্স, প্রায় হান্ড্রেড। তো এখন আমি পাওয়ারটি খুলে দিলাম। তো ভিউয়ার্স, এখানে দুইটা ট্রানজিস্টার সমানভাবে গরম হবে, অর্থাৎ এখন সার্কিটের একটা ট্রানজিস্টারের উপরে লোড পড়ছে, যার কারণে প্রচুর পরিমাণে হিট হয়েছে। এখানে কিন্তু এটা ঠান্ডা এবং পাশেরটা কিন্তু হাত দেওয়া যাচ্ছে না। তো ভিউয়ার্স, কাজ করার সময় অবশ্যই সাবধান থাকবেন, কেননা পাওয়ার দিয়ে কিন্তু এখানে হাই ভোল্টেজ থাকে, যেখানে সেখানে কিন্তু হাত দেওয়া যাবে না, খুবই সতর্কের সাথে কাজ করতে হবে। তো ভিউয়ার্স, এখানে আমি ওহমসে রাখছি মিটার। তো এখন আমি চেক করব। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন একটি ক্যাপাসিটার ফুলে গেছে। তো আপনাদের পাওয়ার সাপ্লাই কখনো যদি খুলে রিপেয়ার করতে চান, তো রিপেয়ার করার সময় চতুর্দিকে লক্ষ্য রাখবেন যে কোথাও কোনো ক্যাপাসিটার ফুলে গেছে কিনা। তো ফুলে গেলে এগুলো ক্যাপাসিটার রাখবেন না, চেঞ্জ করে দিবেন। তো ভিউয়ার্স, আমার সোল্ডারিং আয়রনটা বিট নষ্ট হয়ে যাওয়ায় আমি এসএমডি কম্পোনেন্টে যে কাজ করে ওই সোল্ডারিং দিয়ে কাজ করতেছি, যার কারণে আমার একটু সময়টা বেশি লাগতেছে। তো ভিউয়ার্স, এটা আমি ক্যাপাসিটার অপশনে রেখে ক্যাপাসিটার মাপবো কত ফ্রাড আছে। তো এখানে চারশো পঞ্চাশ আছে, দেখতে পাচ্ছেন চারশো পঞ্চাশ মাইক্রোফ্রাড আছে। তো এই ক্যাপাসিটারটা কিন্তু ওয়ান থাউজেন্ড মাইক্রোফ্রাড দেখতে পাচ্ছেন এবং থার্টি ফাইভ ভোল্ট, কিন্তু এখানে কিন্তু অনেকটাই কমে গেছে। তো পাশের যে দুইটা ক্যাপাসিটার আছে এগুলোকে আমি খুলে ফেলবো, কেননা দীর্ঘদিন হয়ে গেছে, ক্যাপাসিটারগুলো হয়তো ফ্রাড কমে যেতে পারে, তাই আমি খুলে চেক করব। তো ভিউয়ার্স, ক্যাপাসিটার এটা কিন্তু টোটালি ভালো আছে ভিউয়ার্স। এখানে কিন্তু পঁয়ত্রিশ বলে এক হাজার মাইক্রোফ্যারাড থাকার কথা, তো এক হাজার মাইক্রোফ্যারাডের কাছাকাছি আছে, সামান্য ডিফারেন্স। তো পাশেরটা খুলে দেখব, তো এটাও ভালো আছে, নয়শো বাইশ আছে। তো এখন আমি যেটা খারাপ ওইটা চেঞ্জ করে দেব এবং যে দুটা ভালো আছে এই দুটাকে পুনরায় আমি সার্কিটে লাগিয়ে ফেলব। তো যেহেতু ভালো আছে এগুলো চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই।
তো ভিউয়ার্স, এখানে ক্যাপাসিটারগুলো আমি লাগিয়ে ফেললাম। সেম মানের ক্যাপাসিটার আমার কাছে ছিল, তাই আমি ক্যাপাসিটারগুলো লাগিয়ে ফেললাম। তো এখন আমি সার্কিট বোর্ডে দেখব কোথাও কোনো পার্টস খারাপ আছে কিনা। তো তার আগে যে ট্রানজিস্টারটা প্রচুর পরিমাণে গরম হয়েছে ওই ট্রানজিস্টারটা খুলে ফেলবো এবং এটা চেক করব। তো ভিউয়ার্স, এখানে ট্রানজিস্টার কিন্তু এটা ভালো আছে। এবার পাশেরটা খোলার পালা। তো ভিউয়ার্স, এটা দেখতে পাচ্ছেন এটা শর্ট হয়ে গেছে, তো এটা আমি ফেলে দিলাম এবং একটা ভালো আছে, এটা আমি ইউজ করব। এবং নতুন একটা সেম মানের একটা ট্রানজিস্টার আমি নিলাম। তো ভিউয়ার্স, এখানে আমার ট্রানজিস্টার লাগানো হয়ে গেল। এখন আমি রেজিস্টার যে আছে রেজিস্টারগুলো এবং ডায়োডগুলো চেক করব। তো আমার ডায়োডগুলো ভালো আছে টোটালি। তো ভিউয়ার্স, এখানে আমি আর কোনো পার্টস খারাপ দেখছি না। তো এখন পাওয়ার দেওয়া যাক। তো পাওয়ার দিছি, দেখতে পাচ্ছেন এখানে গ্রিন ইন্ডিকেটর জ্বলছে। তো এখন টেম্পারেচারও ঠিক আছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমি ভোল্টেজ মাপবো। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন চব্বিশ ভোল্ট আসছে। তো এখন আমি লোড টেস্ট করব। এক একটা হ্যালোজেন লাইট চব্বিশ ভোল্ট পঞ্চাশ ওয়াট। তো ভিউয়ার্স, এখানে এই যে পঞ্চাশ পঞ্চাশ একশো, এখন আমি দুইশো ওয়াট চেক করতেছি ভিউয়ার্স।
অর্থাৎ এখানে চারটা হ্যালোজেন লাইট আছে, চারটে হ্যালোজেন লাইট আমি চেক করলাম, পুরোপুরি লোড নিচে, ভোল্টেজ কিন্তু ড্রপ হয় নাই। তো ভিউয়ার্স, এভাবে আপনারাও আপনাদের কোনো পাওয়ার সাপ্লাই নষ্ট থাকলে এভাবে চেক করে ফাইন্ড আউট করতে পারবেন খুব সহজেই। তো আপনাদের প্রথম ধাপ হলো যে যেখান থেকে ইনপুট হয়েছে ওখান থেকে ইনপুট দিয়ে মানে ডায়োড পর্যন্ত আসছে কিনা, ব্রিজ ডায়োড পর্যন্ত আসলে এরপরে ক্যাপাসিটারে ভোল্টেজ মাপবেন। অর্থাৎ দুইটা ক্যাপাসিটার সিরিজ থাকে, তো দুইটা সিরিজে একশো ষাট থেকে সত্তর ভোল্টের মতো থাকবে এক একটা ক্যাপাসিটারে, দুইটাতে সেম ভোল্টেজ থাকবে। তো কোনো একটা ক্যাপাসিটার যদি শর্ট হয়ে যায় বা মাইক্রোফ্যারাড কমে যায়, সেক্ষেত্রে কিন্তু একটার ভোল্টেজ বেড়ে যাবে এবং একটা কমে যাবে। এ কারণেও কিন্তু পাওয়ার সাপ্লাইয়ের ভোল্টেজটা লোড দিলে স্টেবল থাকবে না। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায়। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Fuck me, I'm looking in the mirror, so foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly, I'm not really sure I want saving. I like to be my own worst.